আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি, সুস্থ আছি। আবারও হাজির হলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে তৈরি করে দেখাবো কোনো রকম ওভেন ছাড়া অল্প কিছু উপকরণই চুলাই পারফেক্ট রেস্টুরেন্টের মতো পিৎজা। কথা না বাড়িয়ে চলে যাচ্ছে রেসিপিতে। এখানে আমি এক কাপ কুসুম গরম দুধ নিয়েছি। দুধের সাথে দেড় টেবিল চামচ ইস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য। আর এখানে একটি বলের ভিতরে আমি নিয়ে নিলাম দুই কাপ পরিমাণ ময়দা। অবশ্যই ময়দা ব্যবহার করতে হবে। দিয়ে দিয়েছি হাফ চামচ চিনি আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। এখন দুই টেবিল চামচ রেগুলার রান্নার তেল দিয়ে ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি সব উপকরণ। মেশানো হয়ে গেলে এখন অ্যাক্টিভ হয়ে যাওয়া ইস্ট আর দুধের মিশ্রণটা আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু একবারে এটা দেওয়া যাবে না, বারবার করে অল্প অল্প করে বুঝে দিতে হবে। ভালোভাবে আমি মেখে পারফেক্ট একটি ডো তৈরি করে নিয়েছি। আর এর উপরে একটু তেল মাখিয়ে একটি ঢাকনা দিয়ে গরম স্থানে রেখে দিতে হবে। এখন আমি চিকেনটা রেডি করে নিচ্ছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়ো, দুই টেবিল চামচ সয়া সস, আর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ হচ্ছে আদা রসুন পেস্ট, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ ভিনেগার। দিয়ে দিচ্ছি টমেটো সস এখানে পরিমাণ মতো। আপনারা মরিচের গুঁড়ো আর এই মশলাগুলো কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। এই চিকেনগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম। মিশানো হয়ে গেলে এক সাইডে রেখে দিয়ে এখন চুলার উপরে আমি দিয়ে দিলাম একটি প্যান। প্যানের ভিতরে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন আমি এখানে তিনটি সসেজ ভেজে নিচ্ছি। একদম গোল্ডেন ব্রাউন কালার করে আমি সসেজগুলো ভেজে নিব ভালোভাবে। আমি এখানে চিকেনের সসেজটা নিয়েছি, আপনারা এখানে যে কোনো সসেজই ব্যবহার করতে পারেন। সসেজগুলো ভেজে নিয়ে আমি তুলে নিচ্ছি। এই তেলের ভিতরেই আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এই যে নেড়ে চেড়ে আমি এটা রান্না করে নিচ্ছি। এর ভিতরে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। চিকেন হতে কিন্তু বেশি সময় লাগে না। চিকেনটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি এখানে ময়দার যেই ডোটা আমি রেখে দিয়েছিলাম সেই ডোটা আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ফুলে ফেপে একদম পারফেক্ট একটি ডোয়ে পরিণত হয়েছে। আমি এর থেকে বাতাসটা বের করে এটা তিন ভাগে ভাগ করে নিয়েছি। এখানে তিনটি ডো আমি তৈরি করে নিয়েছি। এখন এর থেকে দুইটি ডো দিয়ে আমি পিৎজা তৈরি করে নেব, আর বাকি একটি আমি রেখে দেব, পরে অন্য কিছু তৈরি করে নেব।
এখানে একটি প্যানের ভিতরে আমি সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি, আর তেল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি চারপাশে ভালোভাবে, কারণ আমি এই প্যানটাতেই পিৎজাটা তৈরি করব। আমার ডো থেকে একটি ডো নিয়ে আমি খুব ভালোভাবে হাত দিয়ে এটা গোল করে নিচ্ছি, আর এই যে প্যানের ভিতরে দিয়ে আমি পিৎজার আকারে করে নিচ্ছি। আপনারা চাইলে এটা রুটির মতো বানিয়ে নিতে পারবেন। হাত দিয়ে খুব ভালোভাবে চেপে চেপে আমি এটা পিৎজার আকারে করে নিলাম। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে আমি এটা সিদ্ধ করে দিচ্ছি, যাতে ভালোভাবে পিৎজার রুটিটা সিদ্ধ হয় আর উপর পর্যন্ত তাপটা উঠে আসে। ভালোভাবে আমার সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি এখানে সস দিয়ে দিচ্ছি। আমি এখানে টমেটো সসটা ব্যবহার করছি, আপনারা চাইলে পিৎজা সসটাও ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে এটা ছিল তাই আমি এটাই ব্যবহার করছি। খুব ভালোভাবে বেশি করে টমেটো সসটা দিয়ে দিতে হবে। আর তারপরে আমি এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এই মেয়োনিজটা আমার বাসায় তৈরি করা। আপনাদের রেসিপি যদি প্রয়োজন হয় কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি কিছু টমেটো আর ক্যাপসিকাম স্লাইস করে। খুব সুন্দরভাবে টমেটো আর ক্যাপসিকামের স্লাইসগুলো আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি। ক্যাপসিকাম আর টমেটোগুলো দেওয়ার পর এখানে আমি কিছু পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। বড় একটি পেঁয়াজকে আমি এভাবে কোষগুলো খুলে নিয়েছি। সব উপকরণ এখানে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে মাঝখানে আমি একটি কাঁচামরিচও দিয়ে দিয়েছি, এই যে টুকরো টুকরো করে। আর এখানে আমি সসেসগুলো এভাবে কেটে দিয়ে দিয়েছি। রান্না করে রাখা চিকেনগুলোও দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে সাজিয়ে দিয়ে এখন আমি গ্রেট করে রাখা চিজ বেশি বেশি করে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে মজারেলা চিজ অথবা পনির চিজটা ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু অরেগানো, কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্সও আমি এখানে ছড়িয়ে দিলাম। একটি তাওয়া আমি চুলার উপরে বসিয়ে দিয়েছি, আর এর উপরে আমি পিৎজার যে প্যানটি আছে সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো একটি ঢাকনা দিয়ে আমি ঢাকনার সিদ্ধিটি একটি লবঙ্গের সাহায্যে অফ করে দিয়েছি। কত সহজভাবে চুলায় আমি একটি পিৎজা তৈরি করে নিচ্ছি, কোনো রকম ওভেন ছাড়াই একদম হালকা আঁচে আমি পিৎজাটি তৈরি করে নিয়েছি। বিশ মিনিটের মতো সময় লেগেছে। এই যে আমার পিৎজাটি কতটা লোভনীয় হয়েছে। দুইটি পিৎজাই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি। পিৎজাটি খেতে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। এই পিৎজাটি কিন্তু আপনারা অতিথি আপ্যায়নে পরিবেশন করলে কেউ বুঝতেই পারবে না বাসায় আপনি এই পিৎজাটি তৈরি করেছেন। দেখতেই পাচ্ছেন স্লাইসগুলো পিৎজার। পিৎজাটি কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে আপনারা আমাকে জানাবেন এবং বাসায় তৈরি করে খাবেন। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব নতুন আরও একটি রেসিপির সাথে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।